আপনার ছেলে নেতার পিছনে চামচামি করতে গিয়ে লেখাপড়া না করে বকাটে হয়, আর নেতার ছেলে বিদেশ গিয়ে লেখাপড়া করে দেশে এসে নেতা হয়। সো কোনো বালছাল নেতার পিছনে ঘোরার টাইম নাই, টাকার পিছনে ঘোরো, কারণ তোমার জীবন তোমাকেই গুছাইতে হবে। কোনো বালছাল নেতা তোমার জীবন গুছাই দিব না।
এই দেশ নষ্ট করছে কারা? যারা কলম ধরা শিখছে তারাই দেশকে খাইছে। কথা বোঝেন? আমার আমার আমি পল্লী কবি, কবিতে বানাইছি, আমার কবিতে তো কেউ শুনবে না, কারণ আমরা গরিব মানুষ, গরিব মানুষের কোনো দাম নাই। কথা বোঝেন? তা এই যুগটা হলো কি জানেন, কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না, গোনাগার দুযুগি হবে সে কথাও তো শুনি নে। গুন্ডে পান্ডা হারাম খোর তারে হলো তোর দিন দুপুরে মানুষ মারে তারে হলো দুনিয়া। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। সরকারি চাকরি করে বেতন পাঁচ হাজার, পঞ্চাশ হাজার টাকা মাসে খরচ দেখি তার, বাকি টাকা কেমনে আসে সে কথা আর বলি না। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। ডিজেল ভেজাল, পেট্রোল ভেজাল, অকটেন ভেজাল, ভেজাল পদ্মা মেঘনা যমুনা, অর্থাৎ কোম্পানি ভেজাল। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। ভেবে কয় রাধাবদর সরকার, মানুষ হওয়া কি ছিল দরকার, পশু হওয়া ছিল ভালো, আখেরাতের কাজ করি না, অর্থাৎ পরকালের কাজ করি না। কেয়ামতের নমুনা জানি কিন্তু মানি না। কথা বলেন, এই তো হলো যুগের খেলা।
কি আনছেন এটা কি?
কাল না একটা তো দোকান দাও না একটা, আরে
জুতা তো চাইছিলাম, গরু আছে আমি
এই আমার দুটো খাবো না
সৌদিরে হেডি তো আমার লাগে জুতা বেড়ায় বিক্রি করে।
না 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 খাই আর
কয় সৌদি তো জুতা দেয় আমারে।
হ্যাঁ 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 খাই আর
আর এক জোড়া আছে সাইডে, এই এটি তোমার লাগবো, এটি হলো ই দুধের মতন কালো।
কালো নিয়েছি বাবা যাই হোক মনে আছে
জামু
না না তোমার না
হ্যাঁ
হুম ফান যেত না ফান যেত না কি করে না কে
ভিডিও বানাইছে।
কোম্পানি বেতন বাড়াই যাচ্ছে না কেন না বেতন বাড়াই যাচ্ছে
হ্যাঁ কম কত করে?
একজন দুইশো করে বাড়াই যাচ্ছে।
যাগো সাতশো নয়শো,
হ্যাঁ
যাগো নয়শো তাগো।
বারো।